পাহাইব আপনায় গো নবীজি কোন আমলে পাহাইব আপনায় নবীরা খালি বেশে বিবি যা রো দেশে বকুরিস রাইতেন জাঙ্গলা নবীজি কোন আমলে পাইব আপনা মসজিদ নববীর ভিতরে ইয়াজুল জান্নাহ হাদিসের ভাষায় আমান নবী বলেন মা বাইনা বাইতি অমিন মিনবা ওলা মাইকাৰ মিষ্টি যে আছেন হাদিছ যদি ভুল কৈ বলে দিবেন অমীম্বানী ৰজা তুম্মিৰ ৰিয়া দিল জান্না আমানৱী কয় মছজিদ নববিৰ ভিতৰে ৰিয়াদুল জান্নাটা কলো জান্না তেৰে বাগা এক অবিৰ মদ এক ৰাকাত মই একুশ একাত নামাজ কত ৰাকা ভিত্ৰীৰ কয় ৰাকাপ ঠিক মায় একমৰে একটা মাৰে ফতৰ একটা কথা বলিয়া যায় মুসলমান। নবীজি যেই জায়গায় মসজিদে নবীতে নামাজ পড়াইতেন এক বর্ণনাকারী বর্ণনা করেন ঠিক বরাবর হাউজে কৌসার আসতে করেন কেন রসুল যেই জায়গায় নামাজ পড়াইতেন বরাবর নিচে হাউজে কৌসার ওরে নবীর মত আমি ওই জায়গায় দাঁড়াইছি নামাজ পড়তে দাঁড়াইছি দুই ডাকাত কয় ডাকাত দুই ডাকাত নামাজ পড়তাছি তো আমি করছি কি রুকু দিছি সে যদি তাড়াতাড়ি উঠছে সালামটা ফিরিয়ে তাড়াতাড়ি উঠে নামাজ কত রাখা দিতেছে সাইড রেখা চলতেছে সালামটা ফিরেই তো হেতারা কিন্তু একটা অভ্যাস আছে আমরা বাংলাদেশে নারী বাবার না আমাদের ভিতরে কেউ কিনে এক জায়গা জানা জানা নজর গেছে জানা হুজুর তাক বিশ্বাস করছে তিন দেয়া কয়টা জানা জানা নজ কয়টা কয় তাক বেরি আপনারা মাস্টার দেননি কোনো হুজুর সামনে থেকে মাস্টার দিয়ে কয় না জন হ্যাঁ কয়টা একটা কইতাছে কয় কয়টা গেছে লেগেছে তার মুখ দিয়ে কি মানে তিনটা শেষ তা আমারও কইতেছে সামনে কিন্তু ফুলিশ একটা দাঁড়ায় তাই সাইয়ার সাত আমার দিকে তো আমি সালাম না ফিরিয়ে দাঁড়াইয়ে নামাজ নিয়ত বান্ধব তো ক্ষম ঠেলা দিয়ে বার কোনো ক্ষমতা কারো নাই কথা কয় না আছে নাকি আছে নাকি আমরা তো সে কিছু বুড়ো আছে আরে বাবারে ফোলা অঞ্জন ক্যাপ করে আবার নিজে না তিরে রে বালা আছে না না আমি তো রান্না নাই মনে অসুবিধা নেই আমি করে সমস্যা আমরা তো আমরা শিয়ে দিচ্ছেন না একটা আইসি আর এক মুসুলি দিই মুসুলির ভিতরে নামাজের ভিতরে আমি বলি তিনের আওয়াজ যদি বিশ্বাস করেন আমরা তোর আল্লাহ আল্লাহ নামাজ না ফুরুত নামাজের ভিতরে বলি সালামটা ফিরে গিয়া সভাপতির পকেটের ভিতরে ফলি তিন একটা জুমার দিন ফলি তিন লিছি আমি যে গেলাম সভাপতি সাপ দুষ্ট করে দেখ আমি বুঝলাম না পকেটে কো বাপ দিলাম তবুরুক দিবা আসলে তবুরুক নাই আছে না নাই কথা কয় না না সাভিক সামনে তো কাঠ নেই সবাই না না তো ভুল ভুলে মরছি বরব কথা কোনে সতীকে আপনাকে ভালো করছে না খুব ভালো করছে আসলে তো এবারে আমি নামাজ পড়তাছি আর দাঁড়াই আল্লাহ পড়তে পড়তে লাস্টে কইতাছে আর পড়তাম না মিটিল নামাজ বই রে সালাম ফিরে বই রইছি হেতে মরে ইয়া সাদিক কে আম শরলু হেতে মারে কর কার নামাজ সর আল্লাহু আল্লাহ বার কইরা তো দুই রাকাত চললে যারা গেছেন বুঝছেন দেখছেন মনে হয় এখন তো অনলাইনে ঢুকা লাগে তো আমারে কই আচ্ছা দিক কেম কেম চल्लू করো নমস্কার ট্রান্সফার খালাস خلاص বাঙ্গালি বাঙালি কলাম मालूम আন কভি मालूम ক কলকু কলু মানে এটা আমার দিকে তুমি কালাম কথা বুঝচ্ছি আমি বুঝি সব কথা বুঝি সব কথা বোঝ আমাকে বুঝি কই তুই মিয়া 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 মৌজুদ বড় শক্ত মানুষ তুই আল্লাহ হবর কইতেন না আল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করুন সকলে বলি আমিন আর জোরে কোন আমিন মসজিদে নববীর ভিতরে পয়গম্বর সাহাবী আব্দুল্লাহ কালেমা পড়ে মুসলমান হয় মসজিদে নববীর মেহমান ও মুসলমান মসজিদে নববীতে থাকার জন্য কত মানুষ কান্না করেছে ইমাম মালিক মসজিদে নববীর ভিতরে 70 বছর ছিলেন 70 বছর কোন দিন পায়ের ভিতরে জুতা পরিধান করে নাই প্রশ্ন করা ইমাম মালিক কেন তুমি পায়ের ভিতরে পরিধান করোনা কেন বলো ইমাম মালিক চোখের পানি ছেড়ে কান্না করে আর কয় মদিনার মানুষ কেমনে পায়ের ভিতর জুতা পরিধান খুরুমু যেদিকে যাই гранটান দিলে মদিনা ওয়ালার নবীর গেরান পাওয়া যা

দিদার চে কাঁদো তুমরা দি দাঁড় আছে কাদো তুমরা হাও না নববীর দেওয়ান না কন যেত না বা দুর্বল হয়ে গেছে দুর্বল হয়ে গেছে হ্যাঁ শেষ ওহ শেষ ভাই আর আমার মসজিদে নববীর ভিতরে ও মুসলমান হাবি আব্দুল্লাহ মসজিদে নববীর মেহমান মসজিদে নববীর ভিতরে থাকে অনেক দিন যাবৎ পর্যন্ত বেলা কোনো দিন ঘুমায় ঘুমাই না সারা সজাগ কি করে বইয়া বইয়া বিরিটানে নাকি কথা বলে না লুড্ডু খেলে লুডু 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 বুঝিনি লুডু খেলে ক্যারাম বোর্ড খেলে নি সারা রাত নাই সারা রাত্র কোরআন পরে চিল্লাইয়া চিল্লাইয়া কোরআন পরে আর চোখের পানি ছেড়ে কান্দে পয়াগাম্বরের কাছে দিনের বেলা সাহাবাই কারাম মামলা দেয় ইয়ার শুনলাম ওগো আপনার সাহাবি আব্দুল্লাহ তার জন্য রাত্রে ঘুমাইতে পারি না কেন সারা রাত্র জোরে জোরে কোরআন পড়ে আর কান্না করে জোরে জোরে কোরআন পরে আর কান্দে আমার নবী ডাক দে রে তোমরা তো আবদুল্লাহ রে চিনো না সে ইসলাম গ্রহণ করেছে বড় কষ্ট করিয়া ছোট্টবেলা বাবা মারা গেছে চাচার বাড়িতে থাকতেন চাচা অনেক ধন সম্পদের মালিক কিন্তু এইভাবে মুক্কা থেকে এসেছে কাপড় চোপড় পর্যন্ত ফালাই আইছে সেই কোরআন পড়বে তোমরা তার বাধা দিও না বাধা দিও না তোমরা তার বাধা দিও না কোরান পড়তে বাধা দিও না তার পড়তে দাও আর কান্না করতে দাও ওরে নবীর উম্মত সাহাবি আব্দুল্লাহ নামের ছোট্ট সাহাবি বয়স মাত্র আঠারো বছর প্রতিদিন এইভাবে কান্না করে কান্না করে হঠাৎ একদিন শরীরের ভিতরে জ্বর আইসা গেলেন জ্বর আইসা গেলেন শরীর পেটের ভিতরে অনেক জ্বর একজন সাহাবি নবীজির দরবার হাজির হয় ডাক দিয়া কপায় গম্বা আবদুল্লার শরীরের ভিতর অনেক জ্বর আপনি একটু তাড়াতাড়ি যান আমার মায়ার নবী রহমতের নবী আবদুল্লার কাছে আসলেন আবদুল্লারে নবীজির কুল মুবারকের উপর শুয়াইছে আল্লাহ আকবর খান আর এটা এমন দামি কুল যে কুলটা পৃথিবীর শ্রেষ্ঠ কুল শ্রেষ্ঠ কুল আল্লাহ আকবর জুড়ে বলেন পৃথিবীর শ্রেষ্ঠ কুল খারাপ লাগে নাকি এ পৃথিবীর শ্রেষ্ঠ কুল পায়ে কম্বরের কুল মুবারক পয়গম্বর তার কোলের ভিতর শুয়াইয়া মাতার ভিতর হাত দিয়ে দেখে জ্বরটা আস্তে আস্তে বারে আস্তে আস্তে বারে সাহাবি আব্দুল্লাহ নবীজির দিকে তাকায় আছে। আর চোখের পানি ছেড়ে কান্দা করে কোন নবী গো আমার তো মা নাই আমার তো বাবা নাই যে মা ছিল মাকে ত্যাগ করলাম শাশা ছিল শাশার পর্যন্ত ত্যাগ করলাম ও কেউ নাই আমার তো কেউ নাই নবী ডাক দেখো সাহাবি তোর কেউ নাই কে বলছে তোর মা নাই জানি বাবা নাই জানি সব ত্যাগ করছ আমি রসুল তোর আপ্তিও হয়ে গেলাম একটা জমান বন্ধ রাখবেন না চিকার দিয়া বরণাল্লাহ আকবর অগনবির দিদি সাহারা হাদিস ছেড়ে চলু যখন যাহা চায় মনে নবী বিনে কে তো রাবে রুজাহা সরমি জানে ওরে নবীর উম্মত সাহাবি নবীদের কুল মুবারক শুইয়া কান্না করে নবী কয় আমি তো নাপতিও হয়ে গেলাম চিন্তা করিস না মুসলমান রাখে আল্লাহ মারে মারে আল্লাহ রাখে কে আল্লাহর হুকুম পাইয়া আজরাইল আজান কবুজ করলেন বল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন ও মুসলমান মানুষ তো মরে মানুষ মরলে তার শেষ কথা বিবির সাথে হয় অথবা তার মায়ের সাথে হয় অথবা তার বন্ধুর সাথে হয় আব্দুল্লাহর কপালটা এত ভালো তার শেষ কথাটা আখিরি নবী শ্রেষ্ঠ নবী নবী কুলের সম্রাটের সাথে মানুষ কই জাহিরে दुनिया सारिया खराब लगे मस्जिद दरो पान की आईना धूला देशा जाया तारे जोनो मेर ए बारी लागिया को तो कोर ला मारा कर को ला मारी मबला ओ दमा कोई रा खुआई लारे कोरी আজকে তুমি যাবে চলে আজকে তুমি যাবে চলে সব কিছু সারিয়া মসজিদের পালকি আইনা দূলা দেশা যায়াতা রে জনমের লাগিয়া মানুষ কই যায় রে দুনিয়া সারিয়া মসজিদের পালকি আইনা দুলাদেশা যায় রে জনমের ছেলে মে নব বদুর প্রেমে হেতে মজিয়া নামাদ্রুদা সব হারাইলা দুনিয়ার লাগিয়া সেই রাই কুশল দিবে ঠিক কিনা সেই ছেলে গুসল দিবে বল মুশারি টানাইয়া মসজিদ আইনা দুলা দেশা যায়া তার জনমের লাগিয়া একটা জবান বন্ধ রাখবেন না চিকার দিয়া বলো না আল্লাহ আকবর মসজিদে নবাবের ভিতরে সব সাহাবিরা কান্দে নবীজি চোখের পানি ছেড়ে কান্না করে নবী ডাক দেখো সাহাবিরা শুনো তোমরা সাক্ষী থাকো তার কোনো আত্মীয় স্বজন নাই তার কেউ নাই আমি তার আত্মীয় হয়ে গেলাম তার সুন্দর করে বের করো গোসল দাও তার সুন্দর করে গোসল দাও গোসল দেওয়ার পরে আমার নবী ডাক দেখো তার সুন্দর করে কাপড়ের ব্যবস্থা করো সাহাবাই কেরাম কইয়ারা শুনলাম নতুন কোনো কাপড় আনবো কিনা নবীজি ডাক দিয়া কো সাহাবীরা রে নতুন কোন কাপড়ের প্রয়োজন নাই আমি নবী যেই দুইটা কাপড় দিয়েছিলাম একটা কাপড় তারে শরীরে পরার জন্য আর একটা কাপড় নিচে পরার জন্য দুইটা কাপড় দিয়ে তারে কাফন দাও দুইটা কাপড় দিয়ে তারে কাফন দিলেন ওরে নবীর উম্মত ও রাহমাতুল লিল আলামিন নবীর উম্মত দুইটা কাপড় দিয়ে তারে সুন্দর করে কাফন দেয় আমার নবী ডাক দেখো সাহাবীরা শুনো আমি আমার সাহাবীর জানাজার ইমামতি করব আর আসতে কোন আমি আমার জাহির জানুয়ারি মামতি করব ও বাজে বাহের সর এলাকার মুসলমান যুবক ভাই মুরব্বী বাবারা বলতো যেই জানাজার ইমাম আমার নবী বলতো ওই লোকটাকে জান্নাতি নাকি জাহান্নামি হারকে দারাতে খৌফ

না না রে সাহাবিরে শুডো আমি আমার সাহাবীর দুঃকে কান্না সে আমি এমনভাবে হাটিকারও জারুরি আমি দেখি আমার সাহাবীর আল্লাহ আমার মাঠে এত ফেরেস্তা দেখতেছি ফেরেস্তাদের কারণে আমি কদম দিতে পারি না কদম দিতে পারি না কদম কারণে কদম দিতে পারি না আমি কি করলাম যেই জায়গায় একটু ফাঁকা পাই ওই জায়গার ভিতরে কদম রাখি নবী সাহাবি আবদুল্লার জারাজার ইবাবতী যাবে নবীর মনো কষ্ট But <laughs> it সন্তান মারা যায় বাবার যেরকম কষ্ট লাগে নবীর এত কষ্ট লাগত যে সাহাবীটার জন্য নবীর দানা দর জানাজার মাটির ভিতরে জানাজার ইমামতি নবী করেন জানাজা শেষ তার সাহাবী کرام উঠাইয়া এখন তার দাফন করা হবে কে নামবো রে কবরে কে নামবো কে নামবো তার দকুন আত্মীয় সুদূর নাই এলাকার মানুষ দেখবেন যখন মারা যায়

আমার পয়সাম্বর ওই কবর ভিতরে লাভ দিয়ে নামছে নবীজি হাত্রা ভাড়াইয়া দিছে দে তারে আমার কুলে উঠাইয়া দে তারে আমার কুলে উঠাইয়া দে মানুষ যখন মারা যায় মানুষ বলে বিশমিল্লা ইয়ালা মিল্লা তিরসূল্লা মানুষ কি করে রসুলের মিল্লাতে রাখে নবী কই দে এ সাহাবীর লাশটা আমার কুলে দে আল্লাহ আকবার জোরে বলো আর জোরে বলো আল্লাহ আকবার সাহাবীর লাশটা আমার কোলে দে সাহাবীর লাশটা রসুলের কোলে যখন দে রসুল তার রাখছে আমার নবী কান্না করে সাহাবাই কারাম এই দৃশ্য দেখে সাহাবীরও কান্দে সাহাবি একজন ডাক দেখ আব্দুল্লা আর রে তোর কপালটা বড় ভালো তোর কপালটা বড় ভালো আরে আব্দুল্লাহ তোর কপালটা তো ভালো রে মানুষ তো আমরা তোমারা যাব জানি না আমাদের কবরে জানি পায়গাম্বর কদম রাখবনি এরে আব্দুল্লাহ তোর কপালটা বড় ভালো তো এই লাশটা যদি তোর না হয় আমাদের হইতো তাহলে আমাদের কপালটা বড় ভালো হইতো যেই কবরে নবীর কদম ওই কবরে কোনো জাহান নামের ফেরেস্তা আসবে না ও মুসলমান আব্দুল্লাহ নামের সাহাবিটার রসুল শোয়াইয়া

করে টাকায়া দেখলাম জান্নাতের না আমার সাহাবিকে জান্নাত নেওয়ার জন্য স্বাগতম জানাই একটা জবান ও বন্ধ রাইখো না মুরব্বি বাবা যুবক ভাই দুইটা বুড়া চোখের পানি চাই রে দাও যুবক মনে হইতে পারে এই জিন্দেগিটা শেষ আর জন্য জানে আজকে মাহফিলটা শেষ রে দুইটা বড় চোখের বাণী সাইরা দাও আর আল্লাহ রে মায়ার নজরে একটা মোহাব্বতে ডাক দাও না আল্লাহ আর নজরে বলেন আল্লাহ শ্রদ্ধাক দিয়ে কনাল্লা হাত তুই আল্লাহরে বরণ আল্লাহ মালিক এই জীবনে আর গুণা করবেন এই জীবনে আর গুণা করব না আজীবনে না করি লাগি গুণা কে কাটা ইন্দি গুণ করটা ইম তৌবা কে আবা সেশে খাটি তা উবা কোরি ইলাহা জোরে ইলাহা কোন জিকি রে করেছেন মুসানবী তুরু পাহাড়ে গেলেন তিনি কার রাম আমাদুল্ল সন্ন সাল্লাম কষ্ট পাইছে না খারাপ লাগছে কপালে ও মদিনে যারতরে হইল সৃষ্টিত্রিবুব কাদিয়ামিষা রখনি কখন যাব সেখনি না সহায় না পন রে ও মোদী নরমাটি শাক সুখ বুঝি কপালে माटी কত সুখী হতম জানি তো আমি আমি বুঝাইবকে মনে রোজা মুবরুক যে নবীজিকে সালাম দিয়ে রোজা মুবরুক যে নবীজিকে সালম দিয়ে বলিতাম বলিতাম মনের সোনা ও মিনমাটি রে সুখ বুঝি তু উড় কপালে আলহামদুলিল্লাহ